চশমা museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
rejinagar বিধানসভায় জাতীয় কংগ্রেসের নতুন ব্লক সভাপতি হলেন কফিরুদ্দিন শেখ। বৃহস্পতিবার বিকেলে rejinagar কংগ্রেস পার্টি অফিসে অধীর রঞ্জন চৌধুরী এসে দলীয় মিটিং করলেন। সেই সঙ্গে দলকে মজবুত ও শক্তি করতে ব্লক সভাপতি মিন্টু শেখকে সরিয়ে কফিরুদ্দিন শেখকে ব্লক সভাপতি করলেন। একই সঙ্গে দলের কর্মীদের নিয়ে ইফতার মেহফিলের আয়োজন করলেন বহরমপুরের প্রাক্তন সাংসদ অধীর রঞ্জন চৌধুরী।
সেই জন্য আপনাদের কাছে বলার একটাই,
সেই না, আজকে ইফতার আছে, এসেছিল আমরা পার্টি করার লোক, তো পার্টি করার লোক যখন যাবে পার্টির কথাই বলবে। চাষা যদি হয় তো মাঠে ফসলের কথা বলবে, যারা পার্টি করার লোক তারা পার্টির কথাই বলবে। আমরা পার্টির কথা বললাম নিজেদের মধ্যে। না, এটা নিজেদের মধ্যে ঠিক করেছে যে আপাতত কফির একটু সময় দিক সভাপতি হিসাবে, বাকি সবাই আছে, আপু আছে, মিন্টু তো আছেই, সবাই আছে। এখানে সভাপতি বলে আলাদা কিছু নেই, সবারই মধ্যে কেউ কখন দায়িত্ব ভাগ করে নেয় এইটুকু। কফির আগেও ছিল, এখন আছে, মিন্টু তো আছেই, আপু আছে, বাকি সব মিলে পার্টিটা করি আমরা। এবার আমরা সব সময় চাইবো সব উৎসবে মানুষ অংশগ্রহণ করুক। আমরা তো কোনোদিন শুনিনি যে দোল তার সঙ্গে রমজান হলে কোনো অসুবিধা আছে, বাবার কাছে শুনিনি। এখানেই বড় হয়েছি, এখানেই জন্মেছি, এখানেই ঈদ দেখেছি, বকরিদ দেখেছি, দুর্গাপুজো, কালী পুজো, রমজান সবই দেখেছি এখানটা। আজকাল এরকম একটা বাতাবরণ তৈরি করে মানে কি না হচ্ছে, কি আবার হবে? সব উৎসব সবার, যার যেটা সব করবে। হিন্দু তার দোল খেলবে, মুসলমান তার রমজান নামাজ পড়বে, ব্যাস যে যার মতন, কাউকে কেউ ডিস্টার্ব করবে না, এটাই হলো। এখানে কোনো কেউ কাউকে ডিস্টার্ব করে না, তৈরি করা হচ্ছে। এসব জিনিস আমাদের মধ্যে কোনোদিন আসেও নি, ছিলও না। এখন কৃত্রিমভাবে তৈরি করা হচ্ছে যে তোমার একটা, আমার একটা, তোমার ওই, আমার এই, এই করে করে আমরা নিজেরা নিজেদের বিপথে পরিচালিত করছি। এবং তার জন্যে দুটো দল পরিকল্পিতভাবে বাংলায় রাজনীতি করছে।
আমরা এই ছটা অঞ্চলে আমরা এখানকার মানুষকে আমরা স্বাস্থ্য, আমরা শিক্ষা, আমরা কর্মস্থান, এই যে রেজিনগরে যে কংগ্রেসের আমলে যে স্কুলগুলো তৈরি হয়ে গেছে 11 সাল থেকে, এখানে কোনো হসপিটাল তৈরি হয়নি, কোনো স্কুল তৈরি হয়নি, কোনো কারখানা তৈরি হয়নি। এই শিল্প তালুক, এখানে যে একটা শিল্প তালুক আছে সেটা কোনো কাজ বন্ধ হয়ে পড়ে আছে। আমরা মানুষের কর্ম নিয়ে আগাবো, মানুষের কাজের কথা, মানুষের কাজের কথা বলবো মানুষকে, এগুলো আমরা আগাবো।